ঠাকুরমা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
ঘর করে দেওয়া কি একটু ভালো হয়েছে?
হ্যাঁ, একটু ঘরের ভিতরে ঠাই দৌড়ে দৌড়ে আইয়া।
এখন ভালো। আচ্ছা, বাজারঘাট আছে?
বাজার ঘাট কিনতে হন।
আচ্ছা, তো বাজারঘাট নাই না? যাই হোক, তো আমি ওই যে আসছিলাম তো এপারে, তো ভাবলাম যে ঘরটা ঠিক করে দিয়ে গেছে, এখন আপনার সাথে একটু দেখা করে যাই।
দেখা মধ্যে মধ্যে করবেন, মুই তো সিনগে যাইতেন না।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। তো এই যে ঠাকুরমার জন্য একটু ছোট করে বাজারও করে নিয়ে আসলাম, ওই যে আসছিলাম দোকান থেকে তখন আর কি। মোটামুটি এখন এই যে ই করবেন, ভালো করে স্নান করবেন, শ্যাম্পু ট্যাম্পু নিয়ে আসছি।
হ্যাঁ তো করি।
ওই যে চুল চুল একদম ভালো করে স্নান টান করবেন, শ্যাম্পু ট্যাম্পু নিয়ে আসছি। এই যে এটা বেশ কয়েকদিন যাবেন আপনার। তেল আছে ঘরে?
ছেলে একটু
অল্প একটু আছে, তাই ভালো করে ই করতে হবে। আর এই যে কাপড় চোপড়, এই যে কাপড়টা তো দিয়ে গেছিলাম আমি, তা নোংরা হয়ে গেছে না?
হয়, আমি ধুমু আবার।
কাপড় পুরো নোংরা নোংরা করে ফেলছেন এটা। হ্যাঁ, বাহিরে ঘাটে গেলে তখন পারবেন। এই যে আপনার এই যে কাপড় চোপড় ধুবেন এটা দিয়ে, সার্ফ। তারপরে আর তো মাঝে মধ্যে আসতে থাকবো না, সমস্যা নাই। এই যে এটা কি?
লবণ।
লবণ। ভালো লবণ নিয়ে আসছি।
ভালো।
এই যে একটু ডাল, বেশ কিছুদিন চলবে না ডালে। আর এই যে শ্যাম্পু ভালো করে হ্যাঁ দিবেন।
গাই দেব।
আর এই যে মাথাটা তো একদম সুন্দর করে পরিষ্কার করতে হবে, হ্যাঁ। আর কাপড় টাপড় ধুয়ে সুন্দর করে রেখে দেবেন, অন্যগুলো পরবেন। আর হচ্ছে গিয়া মাঝে মধ্যে যখন বেড টের হবেন তখন ওইটা পরবেন ভালোটা।
এখন থাকবা?
না না না, থাকবো না। আর এই যে বিস্কুট সময়তে খাবেন না, হ্যাঁ ঠিক আছে। এই যে এটার ভিতরে সব রেখে দেন, আস্তে করে ঘরে নিয়ে যাবেন না। দর্শক, আমি যতটুকু পারলাম আমি আমার জায়গা থেকে করতেছি। বাজারটুকু পাইয়ে ভালো লাগতেছে?
হুম হুম, সব দেয় তো পাইলাম।
হুম, আচ্ছা ঠিক আছে। তাহলে ওই যে ক্যামেরার দিকে একটু বলে দেন যে আপনারা ভালো থাকেন,
ভালো থাকো তোমরা।
দোয়া করে দেন।
হ্যাঁ করি।
আচ্ছা ঠিক আছে। এই যে ব্যাগে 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 করে নেন, তেলটা ব্যাগের ভিতরে রাখেন। তো আপনারা বলছিলেন একটু ঘর তুলে দিতে, যতটুকু পারা গেছে তাই করে দিছি। পরে ভাবলাম যে ঘর তুলে দেওয়ার পরে কেমন কি আছে উনি একটু দেখা করে যাই। এরপরে একটু বাজারও ওনার জন্য নিয়ে আসছি। এই দোয়া রাখেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করেন, হৃদয়বান ব্যক্তিদের কাছে পৌঁছে দিয়েন। আরও বারবার ওনার কাছে আসবো, যেহেতু ওনার কেউ নাই, আমি ওনার ছেলের মতো একদম। তো সেই জায়গা থেকে আমি আমার মতন করে চেষ্টা করব।
আমার পোলার মতো।
কোনো আমার পোলাই তুমি।
আচ্ছা ঠিক আছে, উনি বলতেছে আমি ওনার ছেলেই আর কি। যাই হোক, তো আমি সেই জায়গা থেকে
মুই তো সিনগে যাইতেও পারবো না কিছু না, মধ্যে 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 আইয়ে দেখা দেবা আমারে।
ঠিক আছে, ওই আমিও ভাবলাম যে ঘর তুলে দিয়ে গেলাম, কেমন কি আছেন। তা এই কাপড় টাপড় ভালো করে ধুইয়ে রাখবেন।
জমু তো এই কাঁচাই শীতেও কম না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর হচ্ছে গিয়া ওই যে শ্যাম্পু ট্যাম্পু কিনে দিয়ে দিলাম, সে থেকে গোসল করবেন ভালো। এই যে যতটুকু পারলাম ওনার একটু বাজার করে দিয়ে গেছি। এই যে ঘর তো আপনারা আগেই দেখছেন, ঘরের কথা বলছিলেন, ঘর তুলে দিয়েছি। ভালো থাকেন, একটু গুস টুস করে।
এ কি বাড়ির পাশের না ঘরের?
না না, এরা এই এপারের, আমার বাড়িতে ওপারে। এই তাহলে ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা,
আবার আজকে দেখা দিই মুই যে সিনগে যামু সেই মানুষ সে নাই।
হুম, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ভালো থাকেন।